সবাইকে নমস্কার। আবৃত্তি করছি শ্রীচিন্ময় রচিত কবিতা এসো নিখিলপতি। এসো নিখিলপতি, নয়ন পাতে এসো, পরাণে নেমে এসো। ডাকে তোমায় ডাকে, আকাশ ডাকে, বাতাস ডাকে, ডাকে মৃত্যু জড়া, নেমে এসো বিশ্বপ্রাণে, ডাকে বসুন্ধরা। নব অরুণ সম তিমির দলি, ফুটায়ে চিত্তকলি, এসো অখিলপতি, নয়নে পাতে এসো। পরশে তব মিলাবে সব বন্ধন সংশয়, হিরণ্ময় ওগো জ্যোতির্ময়, হবে সকলই মধুময়। এসো জগৎপতি, নয়নে পাতে এসো, জীবনে নেমে এসো। ধন্যবাদ সবাইকে।